তো কোরআন এবং সুন্নাহ অন্ধভাবেই মানতে হবে, এখানে যা আছে এটাই চূড়ান্ত, এর বাইরে কোনো সত্যের উৎস নাই। হ্যাঁ, কোরআন সুন্নাহর সাথে যদি কোনো কিছু মিলে যায় সেটা মানতে আমাদের কোনো আপত্তি নাই, হোক সেটা সায়েন্স বা দর্শন বা যুক্তি বা যে কোনো কিছু। কোরআন সুন্নাহর সাথে যাই মিলে যাবে মানতে কোনো আপত্তি আছে? নাই। কিন্তু কোরআন সুন্নাহর সাথে যেটা মিলল না সেটা কি আপনি মানতে পারবেন? তাহলে কোরআন এবং সুন্নাহকে আপনাকে এভাবেই এভাবেই মানতে হবে, চোখ বন্ধ করে কোরআন সুন্নাহ মানতে হবে। আর আল্লাহ পাক আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন আমার জন্য ভালো কোনটা, তাহলে আল্লাহ পাকের ভালো আমি চোখ বন্ধ করে মানবো না?
এখন দুনিয়াতে অনেক কিছু আমরা ডিল করি, পড়াশোনা, আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আমাদের চাকরি, আমাদের ব্যবসা, আমাদের পরিবার, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতি ইত্যাদি। এই তো দুনিয়ার জীবনের বাইরে কিছু আছে? এই প্রতিটা কাজ ইবাদত বানানো সম্ভব যদি আমরা প্রতিটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করি। সিম্পল। দুনিয়ার জীবনের প্রতিটা কাজ ইবাদত বানানো সম্ভব এবং নেকি পাওয়া সম্ভব যদি আমরা একটা মূলনীতি মেনে চলি, যা করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক করব।
আল্লাহ পাক বলছেন, রহমানের বান্দারা, আমার বান্দারা জমিনে চলাফেরা করে নম্রভাবে, জমিনের মধ্যে হাঁটে, চলে, বিচরণ করে নম্রভাবে, ভদ্রভাবে। এবং যদি অজ্ঞ ব্যক্তিরা তাদের সাথে তর্ক করতে আসে, ঝগড়া করতে আসে, ফাসাদ করতে আসে, তারা বলে সালামান সালাম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আমরা জাহেলদের সাথে লড়াই করি না। রহমানের বান্দারা মানুষের সাথে লড়াই, ঝগড়া, ক্রন্দল এড়িয়ে চলে, বিনয়ের সাথে পথ।
মানুষকে আবেগ দেখায় কি লাভ? মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে? মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বোঝে? আপনার পিতা যদি মারা যায়, আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে, আমি দোয়া করতে পারবো, কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না। আপনার অনুভূতি কে বুঝতে পারবেন? আল্লাহ পাক আপনার ঘাড়ের রগের চেয়েও কাছে আছেন। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ পাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছেন। একসময় আল্লাহ একা ছিলেন, আর কিচ্ছু ছিল না। হুয়াল আউয়াল, তিনি প্রথম। এরপর আল্লাহ পাক কি করলেন? মহাবিশ্ব সৃষ্টি করলেন। তবে তার আগে আরেকটা কাজ করেছেন আল্লাহ পাক। আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। কি করেছেন? কলম। মনে রাখবেন এই কথাটা, আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। এবং কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন উক্তুব, তুমি লিখো। এটা কিরকম কলম আল্লাহ ভালো জানেন, আমরা জানি না, আমরা বিশ্বাস করি, কারণ আমরা গায়েবে বিশ্বাস করি। কলম বলেছিল মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত যত কিছু হবে সবকিছু এই লাউহে মাহফুজে লিখে ফেলো। কলম প্রত্যেকটা সৃষ্টির তাকদীর লাউহে মাহফুজে লিখে ফেলেছে।
আপনি দুনিয়াতে যাই করেন, আপনার রিজিকে যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না। আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন, হতাশায় থাকেন, একটা দানা রেখে পৃথিবী থেকে আপনি যাবেন না।